এবছর আমি আমার একটি পুকুরে ট্যাংরার রেণু ছেড়েছিলাম এবং তাতে কি পরিমাণ লস হলো এবং কি পরিমাণ লাভ হলো সেটি আমি জানাবো এবং কেন হলো সেটিও আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো সবার আগে বলে নেই, আমাদের এই এলাকাটি হচ্ছে অনেক উঁচু এলাকা। এখানে মাটির নিচ থেকে জল ওঠা খুব কঠিন হয়ে পড়ে। তিনশো থেকে চারশো ফিট গভীরতা ছাড়া এখানে নিচ থেকে জল তোলা সম্ভব হয় না। এই কারণে আমাদের এলাকার পুকুরগুলোতে মাটির নিচ থেকে জল উঠানোর ব্যবস্থা খুব কমই রয়েছে। তো আমার এই পুকুরটিতেও মাটির নিচ থেকে জল উঠানোর কোনো ব্যবস্থা নেই, যার কারণে ক্যাটফিশ মাছের যে রেণু চাষ করলে প্রথমে আগে পুকুর শুকাতে হয়, সেই শুকানো এবং পুকুর শুকানোর পর আবার জল দিয়ে ভরানো, সেই ব্যবস্থাটা আমাদের এলাকাতে নেই, যার কারণে আমার এই ট্যাংরার প্রজেক্টটিতে আমি পুরোটাই লস খেয়েছি। পাঁচ কেজি রেণু দিয়েছিলাম, যা কিছু ছিল ঠান্ডার সময় এসে দেখি যে সম্পূর্ণ মাছটা মারা গেছে, জীবাণু অ্যাটাক করে মারা গেছে। আর আমি শুরুতেই ধরে নিয়েছিলাম ট্যাংরা রেণু এখানে খুব একটা আশানুরূপ ফল পাবো না, তাই আমি কয়েকদিন পরে আমি আবারও সেখানে কার্পুর রেণু, বাংলা মাছের রেণু আমি ছেড়ে দিয়েছিলাম এবং সেই মাছটিতেই আমি লাভ করেছি। কিন্তু ট্যাংরাটিতে আমি এখনও খুঁজে পাইনি, ট্যাংরাটি সম্পূর্ণ মারা গেছে। কিছু ছিল সেও এই ঠান্ডার সময় এসে সম্পূর্ণ মারা গেছে। এইভাবে আমার ট্যাংরা রেণুগুলো সব লস হয়ে গেছে। ট্যাংরাতে বলতে গেলে আমি কোনো লাভ করতে পারিনি। এবার লাভ করেছি কিভাবে? ট্যাংরা রেণু দেওয়ার কয়েকদিন পরে আমি পরিস্থিতি দেখে জাপানে রেণু ছেড়ে দিয়েছিলাম এবং সেই রেণুগুলো প্রচুর পরিমাণে হয়েছিল। এক মাস পরে সেই রেণু থেকে উৎপাদিত ধানই আমি বিক্রি করেছিলাম পাঁচ মণের মতো। সেখানে আমি ভালো দাম পেয়েছিলাম, পাঁচ মণে বিশ হাজার টাকা মণ ছিল, এক লাখ টাকা পেয়েছিলাম এক মাসের মধ্যে। আর তারপরে বিক্রির পরে যে রেণুগুলো থেকে গেছে সেগুলো এখন মোটামুটি বড় ধানিতে পরিণত হয়েছে, সেগুলো এখনও আমার দশ মণ এই পুকুরে হবে। আর এই দশ মণ ধানি থেকে আমি মোটামুটি এক দু মাসে ভালো লাভ করতে পারবো, কিন্তু ক্যাটফিশে লস হলো।